আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর আমাদের বাড়িতে দেখো প্রচুর কাজ চলেছে। আর এখানে মা পাকা বুড়িকে আদর করছে, আর পাকা বুড়ির মুড কখনোই ঠিক থাকে না। দেখো দেখো একটু আগেই হাসলো আর এখন একবার কান্না করছে, তো কোলে থাকতে যাচ্ছে না। আর তিলক দিয়ে দিয়েছে মা, যাহাতক আমার মা তো তিলক দেয় সকালে উঠে পুজো টুজো শেষ হয়ে তারপরে আমি উঠি। আর এই হলো আমাদের আজকে সকালের ভিডিওটা। আর দেখো এখানে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর এটা ছিল আমাদের শনি পুজোর দিনের ভিডিও। আর এদিকে শনি পুজোর জন্য ফুল তোলা, বৃষ্টি সারাক্ষণ হয়েই যাচ্ছে। আর তারপরে এদিকে আবার কাজ চলছে, দরজার কাজ। আমাদের যেই ডিজাইনের দরজাগুলো বানানো হয়েছে তো ওগুলারই কাজ চলছে, কারণ এগুলো ফিনিশিং চলছে। ফিনিশিং বলতে রং করা চলছে, ঠিক আছে। তো দেখো এই দরজাটার পিছনেরটা রং করছে, সামনেরটা হয়ে গেছে। আর এটাও রং করেছে, কিন্তু এটাতে আবার রং করবে। জানি না ওগুলো কী কী কয়টা কালার করে, অনেক কিছু কালার করে। আর এখানে দেখো আমার জেঠিমা, আর এখানে আমার জেঠিমার বিয়াই আসছে, তো ঘুরতে আসছে, একটু গল্প টল্প করছে আর আমি ভিডিও করছি। তো এখানে দেখো কিভাবে রং করছে, কি কি দিচ্ছে একটু স্প্রের মতো করে, জানি না। তো আমি জীবনে ফার্স্ট টাইম দেখলো আমাদের বাড়িতে কাজ হচ্ছে জন্য যে দরজা এরকম করে রং করে।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো এখানে দেখো আমার হাতে কি আছে, একটা নারকেল আছে, শুকনো নারকেল। আর এই নারকেলটা কিন্তু খেতে, যেটা শুকনো জলটা একদম শুকায় যায়, এই নারকেলটা খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। আর তার সঙ্গে নিয়েছি এই নারকেল দিয়ে খই, ঠিক আছে। তো আমাদের শনি পূজা হয়েছিল কালকে, তো ওখানে অনেকগুলো খই ছিল। আমাদের আট কেজি খই কিনে এনেছিল, পাঁচ কেজি শেষ হয়েছে আর দুই কেজি বাড়িতেই ছিল, আর সরি তিন কেজি বাড়িতে ছিল। হ্যাঁ দিব তো শোনা, তো সেটাই আর কি এখন খাবো। পাকা বুড়ি আছে আমার সঙ্গে।
এর আগের ভয়েসটা ছিল আমার নিজের ভয়েসে, ঠিক আছে। তারপর অনেকজন লোকজন চলে আসলো পাশে, কথাবার্তা এত বলছিল, তার জন্য আর ভিডিও করা হয়, ভিডিও করা বলতে সেরকম করে আর কথা বলা হয়নি। আর পাকাবুড়ি কিন্তু সারাটাক্ষণ আমার সঙ্গে থাকে। যখন আমি অফিস যাই, অফিস টাইমে শুধু থাকে না, বাট সন্ধ্যার দিকেও থাকে আমার সঙ্গে, সকালের দিকেও থাকে আমার সঙ্গে, ঠিক আছে, সারাটাক্ষণ আমার সঙ্গে। যাই হোক, পাকাবুড়ি অনেক আদরের, সবার কাছে অনেক কিন্তু আদর খায়। আমার কাছে না, আমার মায়ের কাছে, আমার বাবার কাছে, আমার ভাইয়ের কাছে, মানে আমাদের যারা আছে সবাই কিন্তু আমরা পাকাবুড়িকে অনেক ভালোবাসি। আর এই নারকেলটা কিন্তু খেতে অনেকটা টেস্ট, ঠিক আছে। শুকনো নারকেল, জল নেই, জল শুকায় গেছে। তো এই নারকেলটা তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। আর এখানে অর্ধেকটা কেটে দিয়েছি মাকে, একটু খাচ্ছে মা, আর আমি এদিকে পাশে খাচ্ছি খই দিয়ে। যেহেতু মুড়ি দিয়েও নারকেল অনেকটা ভালো লাগে, কিন্তু খই দিয়েও আমার বেশি ফেভারিট। তো আজকে যেহেতু আমাদের বাড়িতে কোনো কিছু খাওয়া হবে না, শুধু একটু খই খাচ্ছি, যেহেতু আমাদের বাড়িতে পুজো আছে। তো তারপরের দিন আমি খাওয়া স্টার্ট করলাম, মানে সকাল সকাল আর কি, ঠিক আছে। ততক্ষণও দরজার কিন্তু কালার যা কিছু আছে একদম ফিনিশিং হয়নি। তো আমার পিছনে দেখতে পাচ্ছ দরজাটা রেখে দিয়েছে সজা করে, তো এটা শুকাবে, তারপর দরজাটা লাগাবে। তো দুই দুই থেকে তিন দিন শুকাবে কিন্তু দরজাটা। আর ফিনিশিং মানে রং করা হয়েছে, এখনও মানে ভিজে ভিজে টাইপের আছে, একদম শুকায়নি। তো শুকাইতে একটু সময় লাগবে, যেহেতু রোদ্রুও নাই, রোদ্রুতে শুকাইতে দিয়েছিল, তো রোদ্রু তো তখন ওরকম ছিল না, তাই জন্য আর শুকানো হয়নি ভালো করে, তার জন্য এখানে এখানে দেখো তারপরের দিনও কিন্তু আমাদের বাড়িতে কাজ চলছে অনেক। তারপর এটা একটা দাদু হয়, দাদু চলে আসলো, আর ওখানে সবাই আসছে আর দেখছে। দেখো দরজাটা, ওই একটা দাদা দেখছে, আর এখানে দাদুটা আমার সঙ্গে কথা বলছে। তো বলছে কেমন আছিস, তোকে তো দিনের বেলা দেখা যায় না। তো আমি হ্যাঁ, দাদু বললো যে কাজের মানুষ, ব্যস্ত মানুষ, মানে সময়ের খুব মানে পাওয়ার চাপ হয়ে যায়। অ্যাকচুয়ালি হ্যাঁ সেটাই সত্যি, কারণ আমার স্বামী সময় পাই না নিজের জন্য, অফিসের কাজের জন্য, তাই জন্য সেটাই কোথায় আমাকে সবাই বলে, শুধু দাদু বলে না। তো এখানে দেখো পাকা বুড়িকে শাড়ি পরিয়ে দিচ্ছি গামছা দিয়ে, আর পাকা বুড়ি খুব শখ সাজুগুজু করার, এখন একটু বুঝতে শিখেছে। তো সারাটা দিন আমার সানডেতে বাড়ি থাকলে এরকম করেই আমার দিনটা কেটে যায়। তো শনি পূজার পরের দিন রোববার পড়েছে, শনিবারে আমাদের শনি পূজা পড়েছে। তো এটা ছিল ভাদ্র মাসের লাস্ট শনিবার, সেটার ভিডিও ছিল, ঠিক আছে। তো লাস্ট শনিবার আর রোববারের ভিডিও, দুইটা ভিডিও মিলে আমি পোস্ট করলাম। তো এখানে পাকা বুড়িকে শাড়ি পরে দিয়েছে, আর খুব এক্সাইটেড, যেদিকে ঘুরতে বলছি সেদিকেই ঘুরছে। পাকা বুড়িকে নিয়ে আমার সারাটা দিন কাটে। আর পাকা বুড়িকে আমি জানি না এত ভালোবাসি কেন, খুব ভালোবাসি খুব, ঠিক আছে। মানে কে ভালোবাসুক আর না বাসুক, আমি কিন্তু অনেকটাই ভালোবাসি। তো আর এমনিতেও আমার বাচ্চার প্রতি, যে কোনো বাচ্চার প্রতি একটা আলাদা রকম আকর্ষণ থাকে, জানি না কেন, হয়তো কি বলবো এটাকে বুঝতে পারছি না। তো আমি কিন্তু বাচ্চাদেরকে এমনিতেও অনেকটা কিন্তু ভালোবাসি। তো পাকা বুড়িকে শাড়ি, পাকা বুড়ির মুডটা জাস্ট লাস্টের দিকে দেখবা, তোমরা সবাই অবাক হয়ে যাবা, হ্যাঁ। তো তারপরে এখানে পাকা বুড়ি খুব এক্সাইটের মধ্যে শাড়ি পরেছে, আর এখানে হচ্ছে হাসতেছিল, আর শাড়ি পরার খুব ইচ্ছে, জানি না বড় হলে আরও কী করবে, কিন্তু আমার কাছ থেকে যেতে চায় না। আমার কাছে একবার আসলে আমার কাছ থেকে যেতেই চায় না, আমার সঙ্গে একটু নাচু নাচুও করে, ঠিক আছে, অনেক সুন্দর করে খেলে। তো ওখানে শাড়িটা পরে দিলাম। আর এখানে কিন্তু একটু খুশি খুশি ছিল, আর মুডটাও একটু খারাপ ছিল। এক সময় বলছিল পরবো না, এক সময় বলছে পরবো, যদিও অতটা ভালো করে কথা বলতে পারে না। তো আমার সারাটা দিন এইভাবেই কাটে পাকা বুড়িকে নিয়ে, ঠিক আছে, অফিসে গেছে। আর যেদিন ভিডিও করা স্টার্ট করি তো ভিডিওই করি, আর যেদিন ইচ্ছা করেন তো করি, করে না। আর এখানে বাড়ির পাশে, মানে বাড়ির পাশে বলতে বারান্দায় কাঠগুলো রাখছিল এইভাবে, এগুলো সব চকি খাট, বাড়ির অনেক কাজ শুরু হয়েছে, ঠিক আছে। তো এবার বাড়ি কাজই চলবে, পুরো বাড়ি কাজ কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আমাদের বাড়িতে আবার অনেক কিছু হতে চলেছে, সব আস্তে আস্তে শেয়ার করবো। পাকাবুড়ি অ্যাকশানটা দেখো, এই যে জাস্ট। তো ভিডিওটা শেয়ার করে দিও গাইসটা।